আমার জামাই মা দুই কথা কোনোদিন হয়েছে না, কোনোদিন ঝগড়া হয়েছে না, কোনোদিন একজনের ছাড়া একজনে খাইছে না, একজনের ছাড়া একজনে গেছে না কোনো মানে। এ জামাই আর
নেন বাচ্চারা, ওই যে নেন আপনারা, নেন। কেন নিব? নিব না।
আমার ভাই কি করছে?
সন্দেহ কেন করেন আপনারা? কেন সন্দেহ?
আরে কি হচ্ছে? আরে ছাড়ে দেন।
সন্দেহ কেন আমরা
আরে আপনি যাও। কি করছে? দোনো সামান্য দোয়ান চালাতো।
আরে সবচেয়ে বড় কথা, তিন বছরের বাচ্চা মেয়েটা লাইফে কি সরকার নিব?
করে করবো?
আপনারা নিবেন থানা
সরকার নিব, দায়িত্ব।
দায়িত্ব নিব।
এক নাম্বার, হ্যাঁ, এক নাম্বার, হ্যাঁ।
পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা
উপরে বইয়া বইয়া
পাঁচ লাখ টাকা লাগে গেছে।
যে সময় মারছে এই এই ফুটেজ ডিলিট
হ্যাঁ, দেখি না কেমনে।
আরে ছাড়েন, আরে দেখতে দিব এই কেমনে মারছে।
হ্যাঁ, মারছে কেমনে এটা আমরা
এই আমার বাড়ি কেন মারতো?
যা যা, হনে করে লাভ নাই, যা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।